আসসালামু আলাইকুম। ঈদ আসছে আর আমাদের চাই মজার মজার খাবার, আর তার মধ্যে বেস্ট একটা আইটেম হচ্ছে বিরিয়ানি। সবাই বিরিয়ানি পছন্দ করে খেতে এবং ঘরেই তৈরি করে খেতে পছন্দ করে। যারা বিরিয়ানি সহজভাবে রান্না করতে চান আমার এই রেসিপিটা দেখতে পারেন, অনেক বেশি পছন্দ হবে আর সবাই আশা করি স্যাটিসফাইড হবেন। আমি এটা টক দই ছাড়াই রান্না করব, কারণ দেখা যায় অনেক সময় ঘরে টক দই থাকে না, তখন আমরা কি করতে পারি। এই জন্য আজকে টক দই ছাড়াই দেখিয়ে দিচ্ছি কিভাবে টক দই ছাড়া বিরিয়ানি রান্না করতে পারেন খুব সহজে। প্রথমে নিয়ে নিয়েছি আমি হাফ কাপ পাউডার মিল্ক, মানে গুঁড়া দুধ, আর এর সাথে আমি দিয়েছি 2 টেবিল চামচ পানি দিয়ে গুঁড়া দুধটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি 2 চা চামচ ভিনেগার দিয়ে তারপরে এটা ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি এক সাইডে। এরপরে আমি একটা কড়াইয়ে মাংস নিয়েছি, আর এখানে গরুর মাংস নিয়েছি। আপনারা এখানে চিকেন বা মাটন যা ইচ্ছা নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ জায়ফল গুঁড়া আর 1 চা চামচ জয়ত্রী গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া 1 চা চামচ করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, আর আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, কাঁচামরিচ দিয়েছি কিছু আদা ভাঙা করে। এরপরে তেজপাতা দিয়েছি 2টা, দারচিনি 4 টুকরা, এলাচ 5টা আর লবঙ্গ 4-5টা। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। খুবই সামান্য ঘরোয়া মশলাগুলো আমি ইউজ করছি, এগুলো সবার ঘরে ঘরেই প্রায় থাকে। এরপরে আমি সেই যে গুঁড়া দুধ দিয়ে টক দই বানিয়ে রেখেছিলাম সেই গুঁড়া দুধটা মিক্স দিয়ে দিচ্ছি। তারপরে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি মাংসটা। খুবই সাধারণ কিছু মশলা দিয়ে আমি আজকে রান্নাটা দেখিয়ে দিচ্ছি, আর এটা খেতে অসাধারণ হবে। এরপরে একটা পাতিলে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 1 কাপ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1.5 কাপ। আর এই পেঁয়াজটা আমি ভালো করে বেরেস্তা করে কিছুটা তুলে রেখে দেব, প্রায় 3 ভাগের 2 ভাগ তুলে রেখে দেব। আর যদি আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করা থাকে তাহলে এই পর্যায়ে তেলের মধ্যে মাংসটা দিয়ে তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিবেন যতটা প্রয়োজন। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, আমি এর থেকে প্রায় 2 ভাগ তুলে নেব আর 1 ভাগ রেখে দেব রান্নার জন্য। এখন আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নেব মিডিয়াম হাই হিটে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় সিদ্ধ করে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মাংসটা কষানো অনেক বেশি জরুরি, কিন্তু অবশ্যই খুব ভালো করে কষিয়ে নেবেন। আর কষিয়ে নেওয়ার পরে এরপরে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ তরল দুধ, আগে থেকে জাল করে রাখা তরল দুধ এটা। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। অবশ্যই গরম পানি অ্যাড করবেন মাংস রান্নার ক্ষেত্রে বা যে কোনো রান্নার ক্ষেত্রে গরম পানি অ্যাড করলে খুবই সুস্বাদু হয় খাবারটা খেতে। আর মাংস রান্নার ক্ষেত্রে গরম পানি অ্যাড করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে মাংসতে ঠান্ডা পানি দিলে অবশ্যই সে সিদ্ধ হতে সময় লাগবে।
এরপরে আমি ওই মাংসটা রান্না করতে দিয়ে আমি অন্য একটা কড়াইয়ে তেল দিয়ে আলু, লবণ আর অল্প একটু ফুড কালার দিয়ে আলুটা ভেজে তুলে রাখবো। আর ওদিকে আমার মাংসটা হতে থাকবে। মাংস চুলার উপর দিয়ে আপনি বাকি সব কাজগুলো সেরে ফেলতে পারবেন। এখন আমি চাল ভিজিয়ে নিচ্ছি। আমি এখানে বাসমতি চাল নিয়ে নিচ্ছি এক প্যাকেট। আর এই বাসমতি চালটা দিয়েই এই বিরিয়ানিটা করলে বেশি ভালো লাগে। আর আপনার ইচ্ছা চিনি গুঁড়ো চাল দিয়েও করতে পারেন, তবে বাসমতি চাল দিয়ে করলে আগে থেকে বাসমতি চাল ধুয়ে 30 মিনিট ভিজিয়ে রাখবেন বা 20 মিনিট ভিজিয়ে রাখবেন। এখন আমি যে পাত্রে রাইস সিদ্ধ করব সেই পাত্রেই পানি দিয়ে পর্যাপ্ত পরিমাণে ফুটিয়ে তারপরে আমি কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারচিনি, এলাচ, তারপরে হচ্ছে এখানে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিতে হবে এমন পরিমাণে যেন একদম কাটা কাটা হয়ে যায় লবণে। এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা কাবাব চিনি আর 2 টুকরা হয়েছে স্টার ইনিংস, এটা স্টার মশলা নামেও চেনে অনেকে, আর একটা কালো এলাচ দিয়ে আমি চালটা দিয়ে এখন এটা ফুটিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু চাল 80% সিদ্ধ করতে হবে, পুরোপুরি চাল কুক করা যাবে না, তাহলে দমে দিলে চাল সিদ্ধ হয়ে যাবে। আমার এদিকে মাংসটা হয়ে গেছে, একদম মাংসের পানি টেনে যাওয়া পর্যন্ত মাংসটা রান্না করে নেবেন। তারপরে আমি সামান্য একটু তেল দিয়ে চালের মধ্যে এরপরে আমি চালটা ফুটিয়ে নিয়েছি, কারণ একটু তেল বা একটু লেবুর রস দিলে তাহলে দেখা যায় চালটা ঝরঝরে থাকে বেশি সময় আর অনেক সুন্দর চালটা থাকে যে একটা গায়ে একটা লেগে যাবে না। আপনার যদি রাইসটা একটু বেশিও সিদ্ধ হয় তাও লেগে যাবে না। এরপরে আমি 80% সিদ্ধ করে চালটা পানি ঝরিয়ে নিচ্ছি। পানির ভিতর থেকে চাল সব উঠিয়ে নিয়ে এরপরে আমি একই প্যানে প্রথমে কিছুটা রাইস দিয়ে দিচ্ছি। আমি এখন লেয়ার করে নেব, কারণ আমার ওদিকে মাংসটাও হয়ে গেছে। এখন আমি কিছুটা আলু বোখারা দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ। এরপরে আমার রান্না করা মাংসটা ঢেলে দিচ্ছি। মাংস রান্নার ক্ষেত্রে একদমই পানি রাখবেন না, পুরোপুরি পানি শুকিয়ে নেবেন। তারপরে এই চালের উপরে আমি দিয়ে এখন একটু চারপাশে ছড়িয়ে নিচ্ছি। এরপরে আবারও রাইস দিয়ে দিচ্ছি আর সাথে আমার ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। আবারও আমি রাইসগুলো দিয়ে একটু সমান করে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কেওড়া জল 1 চা চামচ আর গোলাপ জল 1 চা চামচ। ফুড কালার দিয়ে দিচ্ছি, আপনারা এখানে ইচ্ছা হলে ফুড কালার দিতে পারেন, তবে দেখতে অনেক সুন্দর লাগে। আর আমি একটু ছড়িয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে এই জন্যই, আসলে ফুড কালারের কোনো ফ্লেভার নাই। এরপরে আমি ঘি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে 4 টেবিল 5 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি।
আর আপনারা এখানে ঘি দিতে না চাইলে ঘির তাহলে দেওয়ার দরকার নেই, দিলে অনেক বেশি সুন্দর ফ্লেভার আসে। এরপরে আমি পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, এই পর্যায়ে কিছুটা বাদাম কুচিও দিতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা পুরানো তাওয়ার উপরে দিয়ে আমি দমে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা। আর 1 ঘন্টা পরে আমার রাইসটা হয়ে গেছে। দেখেন কতটা ঝরঝরে আর কত সুন্দর একটা রাইস হয়েছে। অবশ্যই সবাই বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে খেতে। আশা করি সবার অনেক বেশি পছন্দ হবে। ঈদে অনেক বেশি আনন্দ করবেন। সবাইকে ধন্যবাদ যারা আমার রেসিপিগুলো দেখেন।